নমস্কার ইউটিউব পরিবার, R&B কিচেনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবারও একটা নতুন ঘরোয়া রান্নার পদ্ধতি আপনাদের সামনে এনেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আজ আমি একটা এগরোল বানাচ্ছি, কিন্তু এটা একটু অন্য ধরনের, বাচ্চা বড় সবাইকার ভালো লাগবে এটা। তার জন্য আমি 3টে ডিম নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু নুন দিলাম। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে, এটা আবার এক পাশে রেখে দিচ্ছি। দিয়ে এবার আমি এক বাটি ময়দা নিয়েছি, এতে পরিমাণ মতো নুন দেব আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল দেবো, দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা এক পাশে রেখে দিচ্ছি। এবার একটা জায়গা নিয়ে তার মধ্যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব দিয়ে দিলাম। এবার এতে টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। শসাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এগরোলটা তৈরি করব। আমি রোলটা বানাবো বলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এটা আবার দিয়ে দিচ্ছি। রুটিটার মধ্যে আমি অল্প ডিম দিয়ে দিচ্ছি। বল। এবার এতে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি।
এবার এটার মধ্যে শসাটা যে রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এবং একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এরকম করে চেপে দিলাম। একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি এবার সার্ভ করে দেবো।
সহজ পদ্ধতিতে নতুন নতুন ঘরোয়া রান্নার ভিডিও আপনাদের সামনে আনাটাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনাদের সামান্য সাপোর্ট আমাদের উৎসাহিত করবে আরও নতুন কিছু বানানোর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাঙালি হয়ে বাংলাকে ভালোবাসুন আর মনের মতো খাবার খেতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে।